আসসালামু আলাইকুম, কৃষি খামার টোয়েন্টি ফোরের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কৃষি খামার টোয়েন্টি ফোর দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে তিরিশটি ফার্মির মুরগি পালন করে কিভাবে পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করা যায় সে বিষয় নিয়ে কথা বলবো। আপনি শুধু তিরিশটা মুরগি পালন করলেই কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করতে পারবেন না। আপনার তিরিশটা মুরগি রানিং মুরগি যদি থাকে, অবশ্যই আপনাকে রানিং মুরগি হতে হবে। রানিং মুরগি যদি তিরিশটা থাকে, সেখানে চারটা মোরগ অথবা ছাব্বিশটা মুরগি, সব মিলে তিরিশটা মোরগ মুরগি মিলে যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করা সম্ভব। কিভাবে আমি সেটা বলবো, পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। আপনার ছাব্বিশটা মুরগি যদি থাকে, সেক্ষেত্রে দেখা যাবে প্রত্যেক দিন গড়ে আঠারো থেকে বিশটা ডিম দিবে। ফার্মি মুরগি কিন্তু দীর্ঘদিন ডিম দিয়ে থাকে। আঠারো থেকে বিশটা ডিম যদি আপনি প্রতিদিন পান, সেক্ষেত্রে হিসাব করতে গেলে মাসে ছয়শো পিস ডিম পাবেন আপনি। আপনি ছয়শো ধরতেছি না, আমি ধরতেছি পাঁচশো ডিম। পাঁচশো ডিমকে আপনি যদি একটা ছয়শো বা পাঁচশো ডিমের ইনকিউবেটর থাকে আপনার, সেখানে কিন্তু আপনি পাঁচ দিন বা সাত দিন পর পর আপনি এই ডিমগুলো বাচ্চা ফুটানোর জন্য ইনকিউবেটরে ঢুকাইতে পারেন। আপনার পাঁচশো ডিম থেকে আপনার সর্বনিম্ন সাড়ে চারশো ডিম উৎপাদন হতে পারে, বাচ্চা উৎপাদন হতে পারে ছয়শো এই পাঁচশো ডিম থেকে বা ছয়শো ডিম থেকে। এ থেকে আপনি এই বাচ্চাগুলো বোটিং করবেন এক মাস। আমি মাইনাস করতেছি পঞ্চাশ পিস, এখান থেকে হয়তো বোটিংয়ে কাটা যেতে পারে। আমি পঞ্চাশ পিস মাইনাস করে দিলাম, থাকলো চারশো পিস। চারশো পিস যদি আপনি বর্তমান যে বাজারে চলছে সেই হিসেবে যদি আপনি চারশো পিস এক মাসের ফার্মি বাচ্চা পালন করে থাকেন, আপনার প্রায় গড় ওজন আসবে আড়াইশো থেকে পৌনে তিনশো গ্রাম। এই বাচ্চাগুলো অনায়াসে আপনি একশো বা একশো বিশ টাকা পিস বিক্রি করতে পারবেন। একশো টাকা পিসও যদি আপনি বিক্রি করেন চারশো, তাহলে প্রায় চল্লিশ হাজার টাকা আসে। আমি চল্লিশ হাজার ধরছি না, আমি তিরিশ বা পনেরো থেকে বিশ হাজারই ধরতে পারি। আপনারা হিসাবটা যদি না বুঝতে পারেন, আবার একটু বলি, আপনারা বোঝার চেষ্টা করেন। আমি এটা ফেক ভিডিও বানাইনি। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার মুরগি। এখানে তিরিশটা মুরগি ছিল, আমি পঁচিশটা মুরগি রেখেছি আর তিনটা মোরগ রেখেছি, যা থেকে আমার প্রত্যেকদিন গড়ে ডিম আসতেছে উনিশ থেকে বিশটা বা আঠারোটা।
আপনি যেহেতু ছাব্বিশটা মুরগি পালন করবেন বা সাতাশটা মুরগি পালন করবেন, সেই ক্ষেত্রে সেখান থেকে আপনি অনায়াসে আঠারো থেকে বিশটা ডিম আশা করতে পারেন। আমি আঠারোটা বা সতেরোটাই ধরলাম, সেই হিসাব করতে গেলে আপনি কিন্তু অনায়াসে পাঁচশো ডিম এখান থেকে উৎপাদন করতে পারছেন। এই পাঁচশো ডিমই যদি আপনার মেশিনে ইনকিউবেটরে দিয়ে থাকেন, আপনি যদি বাচ্চা ফোটান, আমি যদি এখান থেকে পাঁচশোর মধ্যে যদি আপনার দেড়শো ডিম বাতও যায়, তাও কিন্তু সাড়ে তিনশো বাচ্চা থাকে। আচ্ছা, সাড়ে তিনশো বাচ্চা থেকে আপনি বুটিং করার সময় পঞ্চাশ পিস বাচ্চা আপনি ম্যানেজ করলেন। ফার্মি আসলে খুব একটা কাটে না, বর্তমান সময়ে শীতের দিনে একটু এদিক সেদিক হয়, বর্তমান যে আবহাওয়া তাতে আপনার বাচ্চা কিন্তু খুবই কম কাটে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি পঞ্চাশ পিস আমি মাইনাস করলাম, মাইনাস করার পরে থাকলো তিনশো পিস। এই তিনশো পিস বাচ্চাও যদি আপনি এক মাস বুটিং করার পরে আপনি তিন হাজার এই তিরিশ হাজার টাকা বিক্রি করা যায়। এতে আবার এখানে খরচ আছে আরও, আপনার যে তিরিশ পিস মুরগি থাকবে এদেরকে খেতে দিতে হবে, বা যে বাচ্চাগুলো এক মাস পর্যন্ত বুটিং করবেন তাদেরকেও খেতে দিতে হবে। সব মিলিয়ে দেখা যায় দশ থেকে এগারো হাজার টাকা খরচ পড়ে। তিরিশ হাজার টাকা থেকে যদি এগারো হাজার টাকা খরচ পড়ে তাহলে থাকে উনিশ হাজার। আমি ধরলাম পনেরো হাজার। পনেরো হাজার কিন্তু কম না। আপনি মাত্র তিরিশটা মুরগি পালন করে তিরিশ হাজার টাকা ইনকাম করলেন, তারপরে খরচ ব্যয়টাই দিয়ে যদি আঠারো থেকে পনেরো হাজার টাকা ইনকাম করেন, কম না কিন্তু। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ইনকিউবেটর মেশিন লাগবে। আসসালাম।